হ্যালো, আ আপ- আ আমার কথা কি শোনা যাচ্ছে? আ ব- আহমেদ আপনাকে যুক্ত করেছি, আপনি বলেন।
জি, আমি একটা জিনিস জিজ্ঞেস করতে চাচ্ছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, জিজ্ঞেস করেন। আ যদি আ
এক- একটু হু- হুর সম্বন্ধে জানতে চাচ্ছিলাম।
আমার কথা কি ঠিকভাবে শোনা যাচ্ছে?
জি, শোনা যাচ্ছে। আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি। বলেন তাহলে।
আ আচ্ছা, আল্লাহ তো সবাইকে একসময় মেরে ফেলবে, তাই না? একদম জিব্রাইলকেও মেরে ফেলবে, সবাইকে মারবে। তখন হুররা কোথায় যাবে? হুর হুর হুর- হুর- হুররা কি মরবে না?
আ ভাই এটা তো বলতে পারবো না। হুরদের- হুরদেরও তো মরার কথা। টেকনিক্যালি আ চিন্তা করলে তো হুরদের- হুরদেরও মরার কথা। কিন্তু এখন এই ইসলামের বিষয়গুলো তো আসলে মেলে না। একটার সাথে আরেকটার কথা মেলে না। যেমন ধরেন বলা হয় যে পে- পে- কেয়ামত হবে, তারপরে বিচার হবে, তারপর সবাই জাহান্নামে জান্নাতে যাবে। কিন্তু আবার দেখা যায় যে মোহাম্মদ যখন মেরাজে গিয়েছিল তখন সে জাহান্নামে গিয়ে মা সব মানুষ-টানুষ দেখে এসছে। এটা তো আসলে লজিক্যাল না। যারা এখনো কবরে আছে তারা কিভাবে জান্নাতে জাহান্নামে গেল, তাই না?
হ্যাঁ, তাহলে মুমিনদের হবে কি? য- যদি হুর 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 যদি সব হুর যদি সব মরেই যায় তখন হবেটা কি?
ভাই এটা তো আমি বলতে পারব না। ভাই আমি তো বলতে পারব না এটা তো। হ্যাঁ, হুর মরে গেলে হবে কি, কি হবে? তারা কি নিয়ে বাঁচবে? তারা জান্নাতে গিয়ে কি করবে? এটা তো আমারও প্রশ্ন। আপনার সাথে আমারও প্রশ্ন এটা।
তাহলে যে এত মানে এত কষ্ট, এত জিহাদ, তাহলে এ- এর ফলটা কি পাবে? হুরই তো পাইলো না তখন।
হ্যাঁ, সেটাই যে এত মানে বোমা-টোমা মারলো তারা, এত কিছু করলো তারা, কিন্তু হুরই পাইল না। এটা কিছু হইল? যদি আবার দেখা যায় যে হুররা সব ছেলে, তখন কি হবে? তখন তো আরো মুসিবত হবে। হ্যাঁ, বা ধরেন যদি আ মানে হুর আছে ঠিকই কিন্তু আ মানে মুমিনদের যন্ত্রটা নাই। যে যে যন্ত্রটা দিয়ে তারা মানে যা করার করবে সেই যন্ত্রটাই নাই। যে সেই যন্ত্রটা বিকল হয়ে গেল। তখন তারা কি করবে? এইগুলা তো অনেক প্রশ্ন আসে।
না, এটাই কিন্তু আল্লাহ তো বলে নাই যে হুরদের বাঁচিয়ে রাখবে না মা- মা- মেরে ফেলবে, এরকম কিছুই তো বলে নাই। কিন্তু বললো আবার সবাইকে মেরে ফেলবে, তিনি একাই থাকবেন।
হ্যাঁ, একদমই ঠিক বলেছেন। আ বা ঠিক আছে ভাই, আর কি কোন প্রশ্ন আছে? আর কোন প্রশ্ন থাকলে বলেন তাহলে আ আ
না না না, আর কোনো প্রশ্ন নেই। আপনি অন্য কাউকে যুক্ত করেন। ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে ভাইয়া, তাহলে আপনি ভালো থাকবেন। আহমেদ ভাই, আ বা যদি আরো আরো আ কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে যুক্ত হতে পারেন। অথবা আ আপনি একটা কাজ করতে পারেন যে আমাদেরকে মেইল করতে পারেন, সংশয় ডট কম এ মেইল করতে পারেন। সংশয় ডট কম এ মেইল করলে আমরা আ চেষ্টা করি উত্তর দিতে। সাধারণ যে প্রশ্ন টশ্ন আছে।
হ্যাঁ, তো তো আ- আ- আসিফ ভাই, উম, আমার এই কথাটাই যদি কোনো মুমিন যুক্ত হয় তাহলে একটু জিজ্ঞেস করেন।
ভাই, মুমিনদেরকে জিজ্ঞাসা করার তো আরো অনেক বড় বড় প্রশ্ন আছে। এটা তো এটা তো আসলে কিছুই না। বা প্রশ্ন করার জন্য তো আমাদের অনেক বড় বড় অনেক জরুরি জরুরি প্রশ্ন আছে, সেগুলোর উত্তরই তো তারা হিমশিম খাচ্ছে।
আহ, ওরা যে হুর পাবে না সেটা একটু জানিয়ে দিন, বুঝিয়ে দিন যে হুর যে না পাওয়ার চান্সটাই বেশি।
অবশ্য অবশ্যই সম্ভাবনা আছে। হুর না পাওয়ার সম্ভাবনা আছে। কি যে মুসিবত হবে মুমিনদের। মনে করেন আল্লামা শফি গিয়ে দেখলো যে হুর নাই বা হুরেরা সব বুড়ি বুড়ি। এখন মানে সেও বুড়া, হুরেরাও বুড়ি। কোরআনে বলা আছে সমবয়স্কা হুরি দেওয়া হবে। এখন দেখা গেল আল্লামা শফির বয়স একশো বছর, হুরগুলারও বয়স একশো বছর। তখন সে কি করবে এটাই তো আমি ভেবে আমার খারাপ লাগে আহমদ শফির জন্য।
না, আহমেদ শফি হয়তো এখন পাবে, এখন তো হুর বেঁচে আছে, কিন্তু যখন কেয়ামত হবে তখন তো মরে যাবে, তখন তো কেউ পাবে না।
হ্যাঁ হ্যাঁ, তখন তো মানে তখন আবার নতুন করে হুর বানাইতে হবে।
হতে পারে এরকম আর কি।
ঠিক আছে আহমেদ ভাই, ভালো থাকেন তাহলে।
না, আল্লাহ তো বলে নাই যে তাদের আল- হ্যাঁ, আল্লাহ তো বলে নাই তাদেরকে আবার নতুন করে জীবিত করবে, সেটা তো বলে নাই কোথাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন একদম। ঠিক আছে আহমেদ ভাই, আমাদের ব্যাকস্টেজে অনেকে জমে আছে, তাহলে আজকে বিদায় জানাচ্ছি ভাই, ভালো থাকেন।
হ্যাঁ। ওকে ওকে ওকে, ভালো থাকবেন।
Okay, bye bye. তাহলে রেজাউল ইসলাম আপনাকে যুক্ত করেছি। রেজাউল ইসলাম আপনি বলেন।
হুম, জি আসিফ ভাই কেমন আছেন আপনি?
ও, আপনি তো এই যে সেই মুমিন রেজাউল ইসলাম, যে যাকে আমি ব্লক করেছিলাম আমার ফেসবুক থেকে গালিগালাজ করার কারণে।
আমি গালিগালাজ দিয়েছি কখন আমার মনে পড়ছে না। তো আপনি হয়তো অন্য কোনো কারণে আমাকে ব্লক করে থাকতে পারেন।
আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে স্ক্রিনে দেখিয়েছিলাম যে আপনি কি গালিগুলা দিয়েছেন, সেগুলো আমি আপনাকে স্ক্রিনেও দেখিয়েছিলাম।
উম আজকে আরেকবার দেখাতে পারবেন? আজকে আরেকবার দেখাতে পারবেন?
না, আমি তো এতদিন ভাই আপনাদেরকে তো এত পাত্তা দিই না সিরিয়াসলি যে আমি আপনাদের মানে জিনিসগুলো নিয়ে বসে থাকবো।
ও না, আমাকে মনে রেখেছেন এই জন্য আমি কৃতজ্ঞ।
যাই হোক যাই হোক আচ্ছা, কথার মাঝখানে কথা বলেন না, কথার মাঝখানে কথা বলেন না।
আমি অনেক মানে অনেক।
মানে আপনাদেরকে আমি অনেকবার বলেছি যে আপনারা যারা মানে আমাদেরকে হত্যা করতে চান তারা আমাদের লাইভে আসেন না ভাই। আমাদেরকে কেন আসেন আপনারা? মানে আমাদেরকে খুন করতে চান, খুন করলে আপনারা খুশি হন, আপনাদের আমাদেরকে জবাই করলে আপনাদের আপনারা উল্লাস করেন এবং আপনারা বলে বেড়ান যে আমাদেরকে জবাই করা উচিত, এটাই উত্তম, এটাই ভালো, সমাজের জন্য এটা ভালো, ইসলামী ইসলামের জন্য এটা ভালো, এগুলো আপনারা বলেন। তারপরে কেন যে আমাদের লাইভে আসেন আপনারা, এই জিনিসটা বুঝি না। যাই হোক, আপনি আর যদি কোনো প্রশ্ন থাকে বলেন তাহলে।
না, আপনি এখানে ভুল ধারণাটা একটু ভেঙে দেই। আমরা আপনাদেরকে মূলত ভালোবাসি এক সেন্সে, যে আপনারা মানুষ, ঠিক আছে? এবং হচ্ছে হ্যাঁ, না না না, please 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 একটু একটু কথাটা শুনেন, একটু একটু বলতে দেন।
ভালোবেসে আমাদেরকে খুন করতে চান, ভালোবেসে খুন করতে চান নাকি ভালোবেসে জবাই করতে চান?
তো এই জন্য আসি, যদি আপনারা সত্যটা উপলব্ধি কখনো করতে পারেন, যদি ফিরে আসেন তাহলে হ্যাঁ
তো ভাই সত্যটা তো প্রমাণ করতে হবে, সত্যটা তো আপনি বললেই তো সত্যটা হয়ে যাবে না। মনে করেন আপনি যদি বলেন যে আম গাছে কাঁঠাল ধরে, এটাই সত্য, বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন ভাই, আর আমাকে যতই বলেন বিশ্বাস করেন ভাই, তাহলে তো আমার তো লাভ হবে না এই সমস্ত বলে।
হ্যাঁ
আপনার তো সেইগুলোর সপক্ষে যুক্তি দেখাতে হবে, তাই না?
হ্যাঁ
নাকি আপনি মনে করেন যে আপনি এসে এখানে ওয়াজ করবেন আর নাস্তিকরা আপনার ওয়াজ শুনে আবেগপ্রবণ হয়ে সে আপনাকে গলায় জড়ায় ধরে বলবে, হ্যাঁ আমার মুমিন ভাই আসেন, আমার বুকে আসেন।
হ্যাঁ
আপনার তো একটা জিনিসের যুক্তি, আপনার তো একটা জিনিসের যুক্তি, তারপর একটা জিনিসের যে নৈতিকতা, হুম, যেমন এই যে মনে করেন যে আপনারা আপনাদের ইসলামে বলা আছে নাস্তিকদেরকে হত্যা করতে হবে, মানে যারা ইসলাম ত্যাগ করেছে মুরতাদদেরকে হত্যা করতে হবে, এবং আপনারা এই জিনিসটাকে জাস্টিফাই করেন যে হ্যাঁ এটাই সঠিক, এদেরকে মেরে ফেললেই সমাজ ভালো থাকবে, ইসলাম ভালো থাকবে, আপনারা আল্লাহ খুশি হবে।
হ্যাঁ, অনেক চমৎকার একটা কথা বলেছেন।
তো এই জিনিসগুলো থাকার পরও আপনারা যদি বলেন যে আপনাদের আমাদেরকে আপনারা ভালোবাসেন, মুরতাদদেরকে আপনারা ভালোবাসেন, মুসলমান মানে মুসলিমরা যারা হচ্ছে মুমিন, সব মুসলিম না, আমার বাবা মা মুসলিম ছিল, সব মুসলিমের কথা আমি বলছি না। অনেক মুসলিম আছে যারা নাস্তিকদেরকে জবাই করতে চায় না, এরকম মুসলিম আছে, আমি চিনি। আমার বন্ধুদের মধ্যে আমার বেস্ট ফ্রেন্ড যে আছে সেও নাস্তিকদেরকে জবাই করতে চায় না, মুরতাদদের জবাই করতে চায় না। আহ কোরআন হাদিসে বল যদি থাকেও, সে সে আমাকে যেটা বলেছে, কোরআন হাদিসে যদি থাকেও তাও আমি চাই না। হুম, কারণ আমি একজন, সবার আগে আমি একজন মানুষ, আমি মুসলমান হওয়ার আগে আমি একজন মানুষ। আমি এটা চাই না যে মুরতাদদেরকে হত্যা করা হোক, এটা আমি কখনো চাই না। তো আমি আপনাদের মতো মুমিনদের কথা বলছি, আমি সব মুসলমানদের কথা বলছি না। আপনাদের মতো যারা মুমিন আছেন তারা মনে করেন মুরতাদদেরকে হত্যা করতে হবে এবং হত্যা করতে পারলেই ইসলাম রক্ষা পাবে, আল্লাহ রক্ষা পাবে। এবং একই সাথে আপনারা এসে আমাদেরকে বলেন আমরা আপনারা আমাদেরকে ভালোবাসেন, ভালোবেসে ভাই ভাই আমাদেরকে আপনারা যেরকম কোরবানির গরু ভালোবাসেন, গরু ভালোবেসে জবাই করেন, আপনারা কি আমাদেরকেও সেই রকম মনে করেন ভাই? মানে মানে কোরবানির বাকরা মনে করেন আমাদেরকে জবাই করার জন্য?
হুম, আচ্ছা। প্রথম কথা হচ্ছে আপনি বলেছেন যে আ আ আমরা যে এই যে সত্যের কথা বলছি এটা তো প্রমাণ করতে হবে আপনি বলেছেন। তো অবশ্যই আমরা প্রমাণ করব। কিন্তু তার আগে ও ইম্পোর্টেন্ট হচ্ছে যে আপনি
তাহলে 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 এত কথা না বলে ইসলামে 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 মুরতাদ হত্যা মুরতাদ হত্যা মুরতাদ হত্যার বিধান নাই এরকম কিছু, এটা আমাদেরকে প্রমাণ করেন।
একটা, একটা কথা বলি, একটা কথা শোনেন, শোনেন। হ্যাঁ, আমি বলছি। হ্যাঁ, আমি আপনাকে সেটাই বলছি।
যে আপনি যে বললেন আপনি আমাদেরকে নাস্তিকদেরকে মুরতাদদেরকে ভালোবাসেন, এটা বলেছেন না একটু আগে?
আমি প্রতিটা মানুষকেই ভালোবাসি আমরা।
এই জিনিসটা এই জিনিসটা আপনি এই জিনিসটা রেজাল ভাই, আপনি এই জিনিসটা ইসলাম থেকে প্রমাণ করেন যে ইসলাম মুরতাদদেরকে ভালোবাসে, মুরতাদদেরকে ভালোবেসে বুকে জড়িয়ে ধরে, এই জিনিসটা আপনি ইসলাম থেকে প্রমাণ করেন।
মুসলিম মানেই হচ্ছে যে প্রতিটা মানুষকে ভালোবাসি। জি, জি। হুম, তো এখন কথা হচ্ছে যে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা তো আপনাদেরকে প্রমাণ করে সত্যকে এস্টাবলিশ করব আপনাদের কাছে এখানে এসে। কিন্তু সমস্যা হচ্ছে
বেশি ভাই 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 বাড়তি কথা আপনার ওয়াজ ওয়াজ অনেক শুনেছি ভাই, আবার ওয়াজ শুনতে ভালো লাগে না। আপনি যেহেতু এসেছেন সেহেতু আপনাকে স্বাগত জানাই। আপনি যেটা করেন, যে আজকে যতটুকু সময় পেয়েছেন, দেখেন ব্যাকস্টেজে অনেকে বসে আছে, হ্যাঁ, অনেক আমার লাইভে ভাই অনেক মানুষ এসে বসে থাকে, আমি সবাইকে যুক্ত করতে পারি না, আপনাকে যুক্ত করেছি।
হুম।
আপনি আপনার প্লিজ আপনার সময়টুকু কাজে লাগান, এটা প্রমাণ করে দেন। এই যে আজকে যেটা বললাম যে ইসলাম মুরতাদদেরকে ভালোবেসে বুকে জড়িয়ে ধরে, ভালোবাসে, এই জিনিসটা আপনি আপনার সময়টুকু ব্যবহার করে প্রমাণ করে দেন, তাতে আপনারও লাভ, ইসলামেরও লাভ।
আমি এটাই বলছি যে আপনারা তো সময় দেন না কথা বলার জন্য। বলেন যে প্রমাণ করেন সত্য মেনে নিব। তারপরে কথাই বলতে দেন না। তারপরে প্রতি পাঁচ সেকেন্ড পর, পর আটকায় দেন।
এই যে এই যে এই যে এই কথাগুলো বলছেন, এই কথাগুলো বলছেন, এই যে এই গলাবাজিগুলা করছেন, এই গলাবাজিগুলা না করে জাস্ট ওইটা প্রমাণ করেন আপনি যতটুকু সময় পেয়েছেন,
হ্যাঁ। না, এটা কি আমি মিথ্যা কথা বললাম আসিফ ভাই? আপনাদের নামে ওই অভিযোগটা আছে যে আপনারা আপনাদের লাইভে আমরা যুক্ত হলে,
অভিযোগ আমার নামে, আমার নামে আপনারা যা ইচ্ছা অভিযোগ করতে পারেন।
এটা কি সত্য না মিথ্যা?
হ্যাঁ, আমিও আমিও আপনাকে আমিও আপনার নামে অভিযোগ করতে পারি।
এটা কি সত্য না মিথ্যা?
আপনি আপনার ধরেন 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 ভাই ভাই এই অভিযোগ অভিযোগ করতে তো আপনাদের তো অভিযোগ করতে কোনো প্রমাণ আদি লাগে না, তাই না?
না না, সেটা ঠিক আছে। না, আমাদের অভিযোগটা সত্য না মিথ্যা? আমাদের অভিযোগটা সত্য না মিথ্যা? হ্যাঁ,
আপনাদের তো অভিযোগ বা দাবি
না প্রমাণ আমি দিব, আপনি যদি চান আমি আপনাকে তাহলে আমার স্ক্রিন শেয়ারে আমি আপনার ভিডিওটা শেয়ার এখানে ইয়ে করি, আমাকে কত পাঁচ সেকেন্ড পর পর কিভাবে আটকাই দিয়েছেন কথা বলার জন্য, এক ঘন্টা আপনার সাথে।
<chuckles> না, আপনার প্রমাণের দরকার নেই, প্রমাণ দরকার নেই, আমি মেনেই নিচ্ছি।
হ্যাঁ আপনি জানেন, হ্যাঁ মেনে নিচ্ছেন, হ্যাঁ জি জি ধন্যবাদ।
আমি আমি হ্যাঁ আমি মেনে নিচ্ছি যে আমি অযৌক্তিক কোনো কথা আমার লাইভে বলতে দেই না।
হ্যাঁ তাহলে সেটাই আমি এখানে প্রমাণ করি যে আপনি অযৌক্তিকভাবে আটকিয়েছেন, সেটাই প্রমাণ করি যে অযৌক্তিকভাবে আটকিয়েছেন।
আপনি যতক্ষণ এবং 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 আপনাকে আপনি বিশেষ করে আপনি তো আমার লাইভে অনেক সময় পেয়েছেন, কি বলেন ভাই? এটা এই মিথ্যা কথাটা অন্তত আপনি বললেন না, অন্য কেউ বলতে পারে। আপনি ভাই আমার লাইভে অনেক সময় পেয়েছেন, অনেক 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 সময় পেয়েছেন।
হ্যাঁ অনেক সময় ছিলাম, কিন্তু পাঁচ সেকেন্ড পর পর আটকাই দিয়েছেন, দশ সেকেন্ডের কথা, দশ সেকেন্ড পর পর আটকে দিয়েছেন, এভাবে ছিলাম আর কি।
যখন আমি রেজাউল ভাই আপনাকে আমি আপনাকে আমি মিউট করছি। যখন আমি একা একা লাইভ করতাম ফেসবুকে, সেই আমল থেকে আপনি মানে নাস্তিকদের লাইভে ঘোরাঘুরি করেন, আমার তো খেয়াল আছে। সেই আমল থেকে আপনাকে অনেক অনেক সময় দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আপনি যেই দাবিগুলা করে গেছেন সেই দাবিগুলোর একটার সপক্ষে আপনি কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেননি, শুধুমাত্র গলাবাজি করে গেছেন। তো আজকেও যেহেতু আপনি, আপনাকে তো আমরা চিনি, আপনাকে এই যে যারা এই লাইভ দেখি আমরা সবাই মোটামুটি চিনি যে আপনি কি করবেন, একটু পরে কি করবেন সেগুলো আমি জানি। সুতরাং ভাই দয়া করে এই যে এই মানে বাড়তি কথাগুলো বাদ দিয়ে শুধু এটা প্রমাণ করেন যে ইসলাম, আপনি একজন মুসলিম হিসেবে, একজন মুমিন হিসেবে মুরতাদদেরকে ভালোবাসতে পারেন, একজন শাতিমে রাসূলকে আপনি ভালোবাসতে পারেন। আমি একজন শাতিমে রাসূল, আমি একজন গর্বিত শাতিমে রাসূল, আমি একজন গর্বিত মুরতাদ, আমি একজন গর্বিত ইসলাম ত্যাগী, আমি একজন গর্বিত ইসলাম বিদ্বেষী, আমি একজন গর্বিত ধর্ম বিদ্বেষী। আমাকে আপনি ভালোবাসতে পারেন ইসলামের ভিতরে থেকে মুমিন হিসেবে, এই জিনিসটা আপনি একটু প্রমাণ করেন। আপনাকে সময় দিচ্ছি, বলেন ভাই, আপনি আনমিউট করে বলেন।
জি, আমাকে জাস্ট দুইটা মিনিট সময় দিয়ে আমি এটা প্রমাণ করে দিচ্ছি, কিন্তু যদি দুই মিনিট কথার মধ্যে আটকায় দেন তাহলে কিন্তু আমি কিছুই বলতে পারবো না, কথা অর্ধেকই হয়ে যাবে। এখন
প্রয়োজন হলে অবশ্যই আটকাবো, যদি প্রয়োজন না হয় আমার লাইভে আমি কখনো প্রয়োজন ছাড়া আটকাই না। আমি এটা স্বীকার করি, আমি এটা স্বীকার করি যে না না আবারও আবারও কথা বলছেন, আমি আপনার একমত হতে হবে না তো।
না, এটা তো আপনার জাস্টিফিকেশন, এটা তো আপনার সাথে আমরা একমত নাও হইতে পারি।
আমার লাইভে আমি আপনাদেরকে যুক্ত করি, আপনাদেরকে অনেককে যুক্ত করি, যাদেরকে যুক্ত করার আমার প্রয়োজন নাই, তারপরে যুক্ত করি, কথা বলি। এখন তারপরে যদি আপনাদের মনের আশা না মেটে, আপনারা যদি এখানে এসে ওয়াচ করেন, মানে চিন্তা ভাবনা করে থাকেন যে এখানে এসে আপনি অনেক এক ঘন্টা ওয়াচ করবেন, আপনার কথা আমি শুনবো, তাই এত টাইম নেই ভাই, সরি, মানে সোজা কথা হচ্ছে আপনাদের কথা শোনার টাইম নেই। আপনাকে যতটুকু সময় দেয়া হচ্ছে এই সময়টুকু আপনি ব্যবহার করেন, আর কোনো বাড়তি কথা বলেন না। এরপরে যদি একটা বাড়তি কথা আপনি বলেন তাহলে তো আপনাকে আমি বের করে দিব।
ওকে, তা আমি বলেছি যে হচ্ছে যে ইসলাম সবাইকে ভালোবাসে, অবশ্যই ইসলাম সবাইকে ভালোবাসে। এখন আপনি বললেন যে আপনি একজন গর্বিত মুরতাদ, গর্বিত শাতিমে রাসূল, গর্বিত ইসলাম বিদ্বেষী। তো এখন এই যে পদবিগুলো আপনি যে ওন করলেন, তো এখন বিষয় হচ্ছে যে দেখেন আপনাদেরকে আমরা কিভাবে ভালোবাসি। তো আমাদের ভালোবাসা হচ্ছে যে ইসলাম কিছু রুলস করে যে আপনাদের মতো মানুষেরা যারা সমাজের মধ্যে সমাজের মানুষের মধ্যে ঘৃণা এবং বিদ্বেষ ছড়ায়, মানুষের মধ্যে দেখা যাচ্ছে যে, শেষ করি, মানুষ, হ্যাঁ
দাঁড়ান, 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 দাঁড়ান। আপনাদের কোরআনে লেখা আছে যে কাফেররা হচ্ছে সৃষ্টির নিকৃষ্টতম জীব। আপনাদের কোরআনে এই কথাটা পরিষ্কারভাবে বলা আছে, অনেকগুলা সূরাতে বলা আছে।
হুম হ্যাঁ হ্যাঁ বলা আছে, এবং এটা লজিক্যাল, এটা লজিক্যাল।
হ্যাঁ, যারা ইসলাম এক আবার আপনি কথা বলছেন, আবার আবার আপনি কথা বলছেন। আপনার কোরআনে বলা আছে অমুসলিমরা হচ্ছে নিকৃষ্টতম জীব, যারা হচ্ছে ইসলাম ত্যাগ করবে তাদেরকে হত্যা করতে হবে। আবারও কথা বলছেন আপনি, আবারও কথা বলছেন আপনি।
অমুসলিম নয়, অমুসলিম নয়।
যারা হচ্ছে ইসলাম ত্যাগ করবে তাদেরকে কল্লা উড়াইয়া দিতে হবে, গর্দান উড়াইয়া দিতে হবে। আপনাদের হাদিস গ্রন্থে যে পরিষ্কারভাবে লেখা আছে গর্দান উড়াইয়া দিতে হবে। যারা ইসলাম ধর্ম ত্যাগ করবে তাদেরকে তাদের গর্দান উড়াইয়া দিতে হবে। আপনাদের কোরআনে বলা আছে অমুসলিমরা আহলে কিতাব এবং যারা কাফের, তারা, এই কাফের শব্দের অর্থ হচ্ছে যারা নবীকে, আপনাদের নবীকে শেষ নবী হিসেবে স্বীকৃতি দিবে না। এই যে এই ক্যাটাগরির লোকদেরকে নিকৃষ্টতম জীব বলা হয়েছে। হুম, মানে পৃথিবীর সমস্ত অমুসলিম হচ্ছে নিকৃষ্টতম জীব, যারা হচ্ছে নবীকে শেষ নবী হিসেবে মানে না, তারা সবাই নিকৃষ্ট জীব। আপনি বলতে চাচ্ছেন যে আমরা ঘৃণা বিদ্বেষ ছড়াচ্ছি, আমরা ঘৃণা বিদ্বেষ ছড়াচ্ছি, সিরিয়াসলি? মানে ভাই আপনার কি মানে কথার কি কোনো আগামাথা থাকতে হয় না? খালি মুখ থাকলেও মুখ আছে বললাম, এরকম বললেই হলো? আপনি আমাকে বলেন যে আপনার যে আপনাদের যে ধর্মে এই যে এই যে দুইটা জিনিস আমি উল্লেখ করলাম, আরো অনেক কিছু উল্লেখ করবো এখন।
হুম
এই দুইটা জিনিস আমি বললাম, এই দুইটা জিনিস কি মানুষে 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 ঘৃণা বিদ্বেষ সৃষ্টি করে না?
না ঠিক আছে, দুটোতে থাকুক, আমি দুটো অ্যান্সার করি। হুম ওকে, আপনি বলেছেন যে অমুসলিমরা নিকৃষ্ট জীব। পবিত্র কোরআন কি বলেছে? সূরা বাইয়িনা, আল্লাহ বলতেছেন যে ইন্নাল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুমুল শাররুল বারিয়া। যে নিশ্চয়ই যারা কাফের হয়েছে আহলে কিতাব এবং মুশরিকদের মধ্যে, তারা অবশ্যই জান্নাতে প্রবেশ করবে এবং তারা হলো সৃষ্টির নিকৃষ্ট। এখানে দেখেন সমস্ত নন মুসলিমের কথা সরি, হ্যাঁ হ্যাঁ জাহান্নামে প্রবেশ করবে।
তারা জান্নাতে প্রবেশ করবে না, জাহান্নামে প্রবেশ করবে। ভাই কি আপনি পাগলের মতো কথা বলেন, পাগলের মতো কথা।
হ্যাঁ আমি জাহান্নামে বলেছি, আমি জাহান্নাম বলেছি, সরি তাহলে আমি ওকে ওকে জাহান্নাম, হ্যাঁ জাহান্নাম হবে।
না না, আপনি জান্নাতে বলেছেন, আপনি জান্নাতে বলেছে।
তো এখানে বলা হচ্ছে যে যারা, এখানে সমস্ত নন মুসলিমের কথা বলা হয়নি, বলা হচ্ছে যে সমস্ত আহলে কিতাব এবং যারা আহলে কিতাব এবং মুশরিকদের মধ্যে কাফের হয়েছে তারা হচ্ছে,
এখানে যার আমি আপনাকে স্পেসিফাই করে দিয়েছি ভাই, আমি আপনাকে স্পেসিফাই করে দিয়েছি।
আমি আপনাকে পবিত্র আয়াত থেকে বলতেছি,
এই যে আপনি জানতাম, আমি জানতাম, আমি জানতাম যে আপনি এই এই শব্দটাই ধরবেন, এইটা আমি আগে আগে থেকে জানি তো, কারণ মুমিনরা কি করে সেটা আমরা আগে থেকে জানি তো।
তারা আগে থেকে সংশোধন হয়ে যেতে পারতেন।
এই কারণেই এই কারণেই আমি আপনাকে স্পেসিফাই করে দিয়েছি। এইখানে কাফের শব্দটার অর্থ হচ্ছে যারা নবীকে শেষ নবী হিসেবে স্বীকার করে না। এই জিনিসটা আমি তাফসিরে জালালাইন থেকে আপনাকে আমি এখন দেখাচ্ছি। আপনি তো মাঝখানে মানে মাঝখানে অনেক কথা বলবেন ভাই, মাঝখানে এত কথা বললে তো হবে না।
হুম, আমি পবিত্র কোরআন থেকে আপনাকে বলতেছি, আপনি কোরআন থেকে শুনবেন না?
আপনি এস
আল্লাহ বলতেছেন যারাই আহলে কিতাব এবং মুশরিকদের মধ্যে কাফের হয়েছে, তার
ধর ভাই, আপনাকে আমি মানে বলছি যে আপনাকে আমি একটু দেখাবো জিনিসটা, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, এত ইয়া কিসের, আপনাকে তো আমি দেখাবো বলছি। আপনার ব্যাখ্যা তো আমি নিব না। এক নম্বর কথা হচ্ছে আপনার ব্যাখ্যা তো আমি নিব না। আপনার ব্যাখ্যা আমি কেন নিতে যাব? আমি যে ব্যাখ্যা নিতে যাব যেটা হচ্ছে পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ যে স্কলাররা আছে তাদের তাদের ব্যাখ্যা আমি নিতে পারবো। আপনার ব্যাখ্যা আমি কেন নিতে যাব ভাই? এখানে আপনার ব্যাখ্যা তো এখানে গ্রহণযোগ্য না। আপনি তো কেউই না আসলে, ইসলামের তো আপনি আসলে কেউই না। আমি এখন স্ক্রিনে দেখাবো যে এখানে আসলে এই যে এই আয়াতের এইটার অর্থটা কি, তাফসিরে এই বিষয়ে কি বলা আছে, সেই জিনিসটা আমি এখন একটু দেখাবো। আমি জানতাম যে আপনি এই যে এই জিনিসটাই উল্লেখ করবেন, এখানে সব অমুসলিমদের কথা নাকি বলা হয়নি, এখানে সব অমুসলিমদের কথাই বলা হয়েছে। যারা নবীকে শেষ নবী হিসেবে স্বীকৃতি দিবে না তাদের সবার কথা বলা হয়েছে এখানে। এই যে এখানে দেখেন সূরা বাইনার ছয় নম্বর আয়াতটা আমি স্ক্রিনে দিয়েছি, আমি একটু বড় করে দিই, আচ্ছা আরো বড় করে দিই। এখানে দেখাচ্ছে যে সূরা বাইনার তাফসিরে জালালাইন থেকে আমি আমরা দেখছি ছয় নম্বর আয়াতটা হচ্ছে, নিশ্চয়ই যারা কুফরি করেছে আহলে কিতাবদের মধ্যে হতে এবং মুশরিকগণ জাহান্নামী হবে, তথায় তারা আহ চিরকাল থাকবে। নিচে বলা হচ্ছে এরাই নিকৃষ্টতম সৃষ্টি। এখানে এই যে এখানে প্রাসঙ্গিক আলোচনার ভিতরে এখানে এখানে কুফর অর্থ বলে দেয়া আছে। এইখানে এই স্পেসিফিক আয়াতে কুফর অর্থ কি, কাফের অর্থ কি, এটা বলে দেয়া আছে। এখানে কুফর অর্থ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে মেনে নিতে অস্বীকার করা। আল্লাহর সৃষ্টিতে তাদের অপেক্ষা নিকৃষ্ট আর কোনো সৃষ্টি নেই, এমনকি জন্তু জানোয়ার অপেক্ষাও তারা নিকৃষ্ট। এই যে এর মানে হচ্ছে সমস্ত অমুসলিম, মানে হচ্ছে যারাই যারাই নবী মুহাম্মদকে শেষ নবী, আল্লাহর শেষ নবী হিসেবে মেনে নিতে অস্বীকার করবে, এই আয়াতে তাদের সবার কথা বলা হয়েছে। আপনি যে বললেন সকল অমুসলিমের কথা বলা হয় নাই, কেউ যদি নবী মুহাম্মদকে আল্লাহর শেষ নবী হিসেবে মেনে নেয় তাহলে তো সে মুসলিম হয়ে গেল। আর যারা মেনে নিবে না তারাই তো অমুসলিম। এখানে সমস্ত অমুসলিমের কথা বলা হয়েছে, এমনকি বাচ্চা শিশু, কাফের বাচ্চা শিশু, কাফের হচ্ছে গিয়ে প্রতিবন্ধী মানুষ, কাফের হচ্ছে গিয়ে বৃদ্ধ মানুষ, কাফের হচ্ছে নারী, যারা কিছুই জানে না, যারা কোনো পাপ করে নাই, যারা কোনো খারাপ কাজ করে নাই, তাদের সবার কথা বলা হয়েছে। এটা হচ্ছে অত্যন্ত ঘৃণার আয়াত। এটা হচ্ছে কোরআনের অত্যন্ত নিকৃষ্ট মানের একটা আয়াত এবং অত্যন্ত ঘৃণাপূর্ণ আয়াত, সাম্প্রদায়িক আয়াত। এবার আপনি বলেন।
হুম, আমি বলবো প্লিজ আপনার কথাটা আমি মনোযোগ সহকারে শুনছি, আপনার কথাটা একটু মনোযোগ সহকারে শুনবেন, ঠিক আছে? আপনার কথা ঠিক আছে। এখানে কি বলা হচ্ছে যে এখানে কুফর অর্থ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে মেনে, মেনে নিতে অস্বীকার করা, ঠিক আছে? তো এই কথাটা তো ঠিক আছে। যদি কারো কাছে আল্লাহর রাসূলের বাণী পৌঁছায় এবং সেটা এস্টাবলিশ, আমি, আমি শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি, আমার আমি শেষ করি, কথাটা শেষ করি।
তাহলে আপনি যে মাত্র বললেন, আপনি যে মাত্র বললেন এখানে সকল, আপনি যে বললেন, আপনি যে বললেন সকল অমুসলিমের কথা এখানে বলা হয়নি।
অর্ধেক কথার মধ্যে কথা কেন বলছেন আসিফ ভাই? অর্ধেক কথার মধ্যে কেন কথা বলছেন? প্লিজ কথাটা, কথা, হ্যাঁ আমি, আমি সেটাই, আমি সেটাই এস্টাবলিশ করতেছি, একটু বলতে দেন, একটু বলতে দেন।
আচ্ছা ঠিক আছে, বলেন।
হ্যাঁ, তো ওটাই বলছি যে যারা আল্লাহ রাসূলকে শেষ নবী হিসেবে মেনে নিতে অস্বীকৃতি জানিয়েছে তারাই হচ্ছে কাফের। তো এখন কারা অস্বীকৃতি জানাতে পারে? যাদের কাছে তাদের এই বাণীটা পৌঁছেছে যে শেষ নবী আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল, কোরআন তার বাণী।
না না, বাণী পৌঁছেছে, বাণী পৌঁছেছে, এটা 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 কিভাবে নিকৃষ্ট হওয়ার মাপকাঠি হতে পারে?
এটা, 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 এটা please, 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 please শেষ করতে দেন। হ্যাঁ, হ্যাঁ, একটু, একটু, একটু আমি আপনাকে বলি, হ্যাঁ আমাকে
ভাই ভাই একটু থামেন, একটু থামেন। একজনের কাছে বাণী পৌঁছেছে, আপনার কাছে তো দিনে অনেক, পৃথিবীতে চার হাজার দুইশোটা ধর্ম আছে, আপনার কাছে নিশ্চয়ই আপনি নাম শুনেছেন, কোন কোন ধর্মের নাম শুনেছেন, এই ধর্মের একটা নবী আছে। মনে করেন শিখ ধর্মের ইয়া হচ্ছে গুরু নানক, তার নামটা তো আপনার কাছে পৌঁছেছে। আপনি তো যদি গুরু নানককে মেনে না নেন, গুরু নানককে আপনি যদি মেনে না নেন, তাহলে আপনাকে যদি তারা বলে যে আপনি হচ্ছেন একজন নিকৃষ্ট জীব, যদি আপনি এখন গুরু নানকের কথা যেহেতু আপনার কাছে পৌঁছেছে আপনি তাকে মেনে নেন নাই, সুতরাং আপনি হচ্ছেন একজন নিকৃষ্টতম জীব, মানে কুত্তা বিলাইয়ের থেকেও খারাপ। এখন যদি ভারতের সংবিধানে যদি এই জিনিসটা লেখা থাকে, মনে করেন কোন দেশের, কোরআন তো মুসলমানদের সংবিধান, মনে করেন আমেরিকার সংবিধানে লেখা আছে যারা খ্রিস্টান ধর্মকে গ্রহণ করছে না, খ্রিস্টান ধর্মকে, যে ইসলামের ঈসা নবীকে না, কিন্তু খ্রিস্টান ধর্মকে যারা গ্রহণ করছে না তারা হচ্ছে নিকৃষ্টতম জীব, কুত্তা বিলাইয়ের থেকেও খারাপ। ভারতে যদি এরকম একটা আইন তৈরি হয়, সংবিধানে যদি লেখা থাকে যে যারা হিন্দু ধর্ম কৃষ্ণকে যারা গ্রহণ করছে না বা রামকে যারা গ্রহণ করছে না তারা হচ্ছে কুত্তা বিলাইয়ের থেকেও খারাপ। মিয়ানমারে যদি এরকম একটা সংবিধানে লেখা থাকে যে যারা গৌতম বুদ্ধকে গ্রহণ করছে না, গৌতম বুদ্ধের বাণী পৌঁছেছে কিন্তু গৌতম বুদ্ধকে গ্রহণ করে নাই, তারা হচ্ছে নিকৃষ্টতম জীব। ইসরায়েলে যদি এরকম একটা সংবিধানে যদি এরকম একটা জিনিস লেখা থাকে যে যারা মুসা, তাদের যে নবী, তাদের যে ইহুদি ধর্ম, তাদের তো অনেকগুলা নবী ইহুদিদের, ওই ওদেরকে যারা মেনে নেয় নাই, ওই যে ইহুদি ধর্মকে যারা মেনে নেয় নাই, তারা হচ্ছে নিকৃষ্টতম জীব, কুত্তা বিলের থেকেও খারাপ। এটা যদি তাদের ইসে লেখা থাকে, এটা তো অত্যন্ত সাম্প্রদায়িক কথা হবে, অত্যন্ত নোংরা কথা হবে। আমরা তো সেই জিনিসটার প্রতিবাদ করব। আপনি এখন কিভাবে এই জিনিসটাকে জাস্টিফাই করছেন যে সবাইকে বলা হয়নি, যাদের কাছে পৌঁছেছে তারা যদি না মেনে নেয় তাহলে? ভাই পৌঁছালেই হইল নাকি? একটা জিনিস পৌঁছালেই হইল নাকি? আমার কাছে তো ডেইলি কত মানুষ কত কিছু বিক্রি করতে আসে আমাদের বাসায়, আমি কেন কিনবো? আমার কাছে যদি একটা প্রোডাক্ট আসে, সেই প্রোডাক্টটা যদি এরকম বিধান থাকে যে তার এই এই যে জিনিসটা না মানলে তাদেরকে কতল করতে হবে, কেউ যদি ত্যাগ করে তাহলে কতল করতে হবে, কেউ যদি না মানে জোর করে তাকে গ্রহণ করাইতে হবে, এই জিনিসগুলো যদি থাকে তাহলে আমি কেন সেই সেই জিনিস গ্রহণ করবো, সেই প্রোডাক্ট কিনবো? মানে কারো কাছে এই জিনিস পৌঁছেছে, আর এইটার উপরে ভিত্তি করে ইসলামের বাণী কারো কাছে পৌঁছেছে বা পৌঁছায় নাই, এটার উপর ভিত্তি করে আপনি কিভাবে বলছেন, কত নোংরা কথাবার্তা বলছেন ভাই, যে কারো কাছে মুহাম্মদের কথা পৌঁছেছে কিন্তু সে গ্রহণ করে নাই, এই কারণে সে নিকৃষ্ট হয়ে গেছে, নিকৃষ্ট জীব হয়ে গেছে। এটাকে আবার আপনি জাস্টিফাই করছেন। ভাই আপনাদের কি ভাই লজ্জা শরম কিছু নাই? ভাই আপনাদের কি একটু মানে চক্ষু লজ্জা বলতে কিছু নাই? এত নোংরা একটা কথা, এত বাজে একটা কথা, এটাকে আবার জাস্টিফাই করতে হবে এভাবে? মানে আপনাদের কি ভাই বিন্দুমাত্র ইয়া নাই, বা একটু বাধেও না আপনাদের একটা নোংরা কথা বলতে, একটা বাজে কথা বলতে একটু বাধেও না আপনাদের? কেমন মানুষ আপনারা? আপনারা মুসলমান হয়েছেন, মানুষ তো হতে পারছেন না, মানুষ হবেন কবে ভাই? বলেন রেজাউল ভাই।
জি, আপনি আমাকে বলেন যে মানুষ হবেন কবে, আমি আপনাকে বলছি যুক্তিবাদী হবেন কবে, যুক্তি চর্চা করতে শিখুন। সেটা হলো যে আমাকে আপনি অভিযোগ করেছেন, অভিযোগ খণ্ডন করার সময় দিবেন। এখন যদি এক সেকেন্ড পাঁচ সেকেন্ড কথা বলার পর আটকায় দেন, দশ সেকেন্ড কথা আটকায় দেন, তাহলে আপনি অযৌক্তিক আচরণ করছেন।
এই যে আপনি এই যে এতক্ষণ যে সময়টা নষ্ট করলেন, এতক্ষণ বড় করে সময় নষ্ট করলেন, এই সময়ের ভিতরে আপনি আপনার যুক্তি উপস্থাপন করতে পারতেন। আচ্ছা আরেকবার যুক্ত করছি রেজাউল ভাই, আপনি আপনার যুক্তি উপস্থাপন করেন, আজ এটা প্যাচাল পাইলেন না, সময় নেই।
না, আপনি আমাকে কেটেই দেন যদি আমাকে কথা বলার সুযোগ না দেন, বেটার হবে কি? কারণ আমি আপনার
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকুন, বাই বাই।